আপনি আমার ভুল বুঝতেছেন।
আবার মুখে মুখে তর্ক করিস, ছোট লোকের বাচ্চা। মাছ খাইছিস তো খাইছিস, আবার মুখে মুখে কথা। তুই তো আজকে আমি মাইরিয়ে ছাড়ব।
আরে কি ব্যাপার, ওর সাথে এরকম করতেছো কেন? ওকে ধাক্কা দিছো কেন?
ওমা, ঢাকা শহর কি বড় বড় বিল্ডিং। মায়া, ঢাকা শহরে কামে দিয়া আমার ভাল লাগতেছে।
আরে বুঝতেছো না কে, মালিক তো ছুটি দিতেছে না, ছুটি দিলেই আমি আইতেছি, তুমি কটা দিন ধৈর্য ধরো। এই কই যেতেছেন?
আমার মাইয়া এই বাড়িতে কাম করে, আমার মাইয়ার লগে দেখা করতে আইছি।
মালিকের নাম কি?
Alif sir, Alif sir.
ও, তার মানে আলিফ স্যারের কাজের মেয়ের বাপ তুমি। তুমি যে আমরা ভিতরে ঢুকতেছো মানে বিল্ডিং এর মালিক তুমি। খারাও, আমি বুঝা লই, আমি আমি ভিতরে যাইতেছি, দেখে খবরটা নিয়ে আবার আইতেছি।
না না, কোনো সমস্যা নাই তো, স্যারে আমার আইতে কইছে, এর লাগে আমি আইছি।
ও আচ্ছা ঠিক আছে, যেহেতু যাইতে কইছে তাহলে যাও, আবার দেখো ভিতরে যাই চুরি টুরি করে আবার বাইরে যাও না, বুঝো না?
না না, চুরি করুম কি লাইগা, আমি খুব ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা।
আরে বউ, তুই বারবার ফোন দিতেছিস কি লিগা? আমি তো কইছি ছুটি হইলে পরে আমি আইতাছি।
বেলি, আই বেলাই, এন দাঁড়া। পাকের ঘরে যে একটা মাছের মাথা ছিল আমার মায়ের জন্য রান্না করছি, সেটা কই?
ম্যাডাম, মাছের মাথা তো মনে হয় পাকঘরেই আছে।
পাকঘরে আছে? আমি মাত্র খুঁজে আসছি নাই, বুঝছি তুই খাইছিস তাই না?
না না ম্যাডাম, আপনি তো জানেন আপনার কাছে না দেখলে আমি তো কিছুই খাই না, তাহলে আমি কেন মাছটা খামো?
চুপ, কোনো কথা বলবি না। তোর কি মনে হয় আমি চোখে দেখি না? আমি অন্ধ? আমি মাত্র খুঁজে আসছি পুরা পাকের ঘর, কোথাও মাছটা নাই। আসলে আমার না তোদের মতো ছোট লোকদের খুব ভালো করে চেনা আছে। যেই দেখছিস এত বড় একটা মাছের মাথা, লোভ সামলাইতে পারিস নাই তাই না?
না না ম্যাডাম, আপনি আমার ভুল বুঝতেছেন।
আবার মুখে মুখে তর্ক করিস, ছোট লোকের বাচ্চা। মাছ খাইছিস তো খাইছিস, আবার মুখে মুখে কথা। তুই তো আজকে আমি মাইরিয়ে ছাড়ব।
আরে কি ব্যাপার, ওর সাথে এরকম করতেছো কেন? ওকে ধাক্কা দিছো কেন?
কেন মারতিস ওরে জিজ্ঞেস করো। ছোট লোকের বাচ্চা এত বড় একটা মাছের মাথা রান্না করে রাখছে, মাছের মাথাটা খাইয়ে ফেলছে।
আজব ব্যাপার তো, ওকে কেন বলতেছো? বেলি, তুই খাইছিস?
না না স্যার, আমি মাছের মাথা খাই নাই, ম্যাডাম আমারে ভুল বুঝতেছে।
ও তো নিজেই বলতেছে যে ও খায় নাই, তারপরেও এমন আচরণ কেন করতেছো?
আলিফ, আমি না বুঝি না তোমার মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই? এইরকম একটা ছোট লোকের জাত ওরা, ওরা খেয়ে আবার বলবে যে হ্যাঁ আমি মাছের মাথাটা খাইছি।
হ্যাঁ স্বীকার করবে, কারণ ও ছোট মানুষ। মিথ্যা কথা আমি ওকে কখনো বলতে দেখি না। আর সব থেকে বড় কথা, আমাদের বাড়িতে ও সেই ছোট্টবেলা থেকে কাজ করতেছে, কই এর আগে তো কখনো এরকম দেখি নাই।
ও এত বড় একটা ভুল করলো, উল্টা তুমি ওরে কিছু বলবা সেটা না বলে তুমি উল্টা আমাকে কথা শোনাচ্ছ।
হ্যাঁ শোনাচ্ছি, এটার কারণ আছে। আরে বাবা, ছোট্ট একটা মানুষ যদি মাছটা খেয়েও ফেলে তাতেও তো কোনো সমস্যা হওয়ার কথা না। দেখো, ছোট মানুষ তার গায়ে হাত তুলছো, তোমার ভুল হয়েছে, তুমি অন্যায় করছো, ক্ষমা চাও।
হোয়াট? আমি ক্ষমা চাবো এরকম একটা কাজের মেয়ের কাছে? তোমার কি মাথা ঠিক আছে আলিফ?
Because of তুমি যেটা করছো সেটা অন্যায় করছো, সেটা ভুল করছো। যেটা অন্যায় হয় সেটাকে অন্যায় বলতে হবে। তুমি ওর সাথে অন্যায় করছো, that means তুমি ওর কাছে ক্ষমা চাবা। ও একটা মাছের মাথা যদি খেয়েও থাকে এটাতে কোনো অপরাধ হয় নাই। ও আমাদের বাড়ির মেম্বার, আমাদের ফ্যামিলি মেম্বার।
শোনো আলিফ, যা হইছে হইছে, আমার এগুলো নিয়ে আর সিনকেট করতে ইচ্ছে করতেছে না। আমার মা এতদিন পর আমার বাসায় বেড়াতে আসছে, তুমি এক্ষুনি বাজারে যাও আর বাজারে গিয়ে সবচেয়ে বড় মাছটা আবার নিয়ে এসো, আর এই ছোট লোকটাকে এক্ষুনি বাসা থেকে বের করে দাও।
অবশ্যই যাব। আমার শাশুড়ি মা আমার বাড়িতে আসছে, তাকে আমি আপ্যায়ন করবো না? অবশ্যই করব। কিন্তু তুমি একটা অন্যায় করছো, আর এই অন্যায়ের জন্য তোমার ওর কাছে ক্ষমা চাইতে হবে। যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা না চাইবা ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না।
কিরে ইমু, এখানে কি হয়েছে? এত চিল্লাচিল্লি কেন?
মা, তোমার জামাই যে তোমার জন্য এত বড় একটা মাছ কিনে নিয়ে আসছে, আমি রান্না করে সুন্দর করে পাকের ঘরে রেখে আসছি। এই ছোট লোকের বাচ্চাটা মাছের মাথাটা খেয়ে ফেলছে। তোমার জামাইকে বলছি সে প্রতিবাদ করবে, প্রতিবাদ না করে উল্টা সে আমাকে কথা শোনাইতেছে।
কি বলছিস জামাই বাবাজি? ইমু এটা কি বলছে? তুমি আমার মেয়ের কথা না শুনে তুমি সামান্য এই কাজের মেয়েটার কথা শুনছো? অন্যায় ও করেছে, তুমি ওকে সাজা না দিয়ে তুমি আমার মেয়ের সাথে এভাবে কথা বলতে পারো না।
আম্মা, আপনি এটা কি বলতেছেন? ও ছোট্ট একটা মেয়ে, ও যদি খেয়ে ফেলতো তাহলে ও আমাকে সত্যিটা বলে দিত। ও নিজেই বলতেছে যে আমি মাছের মাথাটা খাই নাই, তাহলে ওকে কেন ব্লেম দেওয়া হচ্ছে? আর সব থেকে বড় কথা, ও তো আমার ফ্যামিলি মেম্বার, ও যদি মাছের মাথাটা খেয়েও ফেলে অন্যায়টা কোথায় হয়েছে? খাবার জিনিস খেয়ে ফেলছে, ব্যাস শেষ, মিটে গেছে।
মা তুমি চুপ করো তো, ওর সাথে তুমি কথা বলে পারবা না। ওর নিজের বউয়ের চেয়ে পাশের কাজের লোকের প্রতি বেশি মায়া।
বৌমা, আমার ছেলে তো ঠিকই করেছে। আমার ছেলে কখনো অন্যায় করে না আর অন্যায়কে প্রশ্রয় দেয় না।
বাবা, আপনি আপনার ছেলের সাপোর্ট করতেছেন, ও আমাকে পাশের কাজের মেয়ের সামনে অপমান করতেছে, আপনি কিচ্ছু বলতেছেন না, উল্টা আপনার ছেলের সাপোর্ট করছেন।
বিআই সাহেব, আমারও সেই একই কথা। মাছটা যদি ও না খায় তাহলে কি এই বাড়িতে ভূতে এসে খেয়েছে?
দেখেন আম্মা, আপনি কিন্তু এখন আপনার মেয়ের পক্ষ নিয়ে কথা বলতেছেন, ন্যায় অন্যায় বিচার করতে শেখেন। এখানে অন্যায় হইতেছে, ছোট্ট একটা বাচ্চার গায়ে হাত তোলা হয়েছে, সেটা আপনার মেয়ে তুলছে।
দাদু বিশ্বাস করেন, আমি মাছটা খাই নাই, মাছটা আমি রান্না করে রেখে আসছিলাম, মনে হয় বিড়াল খায় ফেলছে।
এই চুপ, একদম চুপ, মুখে মুখে আর কথা বললে না থাপড়ায় তোকে একদম সোজা করে ফেলবো। বিড়াল খাইছে না? বিড়াল যদি থেকে থাকে এই বাড়িতে, তুই তো একটা বড় বিড়াল। শোন, তোরা তো ছোট লোকের জাত, কাজের মেয়ে, তোর বাপে তো কোনোদিন তোর এসব কিনে খাওয়াইতে পারে না, এই জন্য এত বড় মাছ দেখে লোভ সামলাইতে পারিস নাই। ছোট লোকের জাত কোথাকার জন্য বসতি।
আম্মা, আপনার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনার মেয়েকে থামতে বলেন। বাস, অনেক হইছে। ও মাছটা খায় নাই সেটা আমি খুব ভালো করে জানি, আর যদি খাইতো অবশ্যই সত্যিটা বলতো। ও মিথ্যা বলার মেয়ে না।
বাবাজি, তুমি বুঝতে পারতেছো না, ওদের মতন ছোট লোক কাজের মেয়েরা কখনোই অন্যায় করে স্বীকার করে না। এটা কিভাবে স্বীকার করাইতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। এই তুমি দেখো, এই এদিকে আয়। বল, বল বলছি, স্বীকার কর।
স্যার, আমার মায়াডারে মারতাছে কি লেগা?
আব্বা দেখো না, এরা সবাই আমার ভুল বুঝতেছে, আমি মনে হয় মাছের মাথাটা খাইয়া হালাইছে, আমি খাই নাই আব্বা।
স্যার, আমার মায়াডা নয় ভুল করে মাছের মাথা খাইয়া ফেলাইছে, আমারে কইলে তো আমি বড় একটা মাছ নিয়ে আইতাম।
মা শুনছো ফকিন্নিদের কথা? সে নাকি একটা মাছ কিনে নিয়ে আসতো। তা বলি কি, আপনার যদি এতই টাকা থাকে মাছ কেনার মতো, তাহলে নিজের মেয়েরে মানুষের বাড়ি কাজে দিচ্ছেন কেন? হ্যাঁ
Imo, don't cross your limit. অনেকক্ষণ যাবত যা ইচ্ছা তাই বলে যাইতেছো, একটা ছোট বাচ্চার গায়ে পর্যন্ত হাত তুলছো, তুমি তো তুলছো তুলছো, তোমার মা পর্যন্ত গায়ে হাত তুলতেছে কেন? হ্যাঁ, কি এমন অপরাধ করছে? আচ্ছা ঠিক আছে, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, ও যে মাছের মাথাটা খাইছে এটা তুমি নিজের চোখে দেখছো?
দেখো আলিফ, তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, বাসায় আমরা এই কয়জন মানুষ, আমি তো অবশ্যই মাছটা খাই নাই, মা খায় নাই, আর বাবা তো বাহিরে ছিল, তুমিও খাও নাই, তাহলে মাছটা কই গেল? মাছটা কে খাইছে? অবশ্যই বেলি খাইছে।
তাহলে তুমি এত নিশ্চিতভাবে কিভাবে বলতেছো মাছের মাথাটা ও খাইছে? বাড়িতে তো বিড়াল আছে, বিড়ালটাও তো খাইতে পারে না? এটা তো আমি ভুল বলছি। যে কোনো কিছু হোক না কেন বাড়িতে তোমার ওকেই দোষটা হবে। তোমার যদি একটা কসমেটিক হারা যায়, সেটা যদি এখান থেকে ওইখানে চলে যায়, এটাতেও তুমি ওকেই দোষবা। আমি তোমার স্বভাব সম্পর্কে খুব ভালো করে জানি, অনেকবার তোমাকে বলছি একটু শুধরানোর চেষ্টা কর, মানুষকে ভালোবাসতে শেখো। ও আমাদের বাড়ির কাজের মেয়ে, that means ও আমাদের ফ্যামিলি মেম্বার। ফ্যামিলি মেম্বারকে মানুষের মতো সম্মান করতে শেখো, শুধুমাত্র ফ্যামিলি মেম্বার না, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখো।
জামাই, তুমি কিন্তু শুধু শুধু আমার মেয়েটাকে দোষ দিচ্ছ। ও মাছটা খেয়েছে স্বীকার করলেই তো হয়ে যায়।
আমাবাস, আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি আপনাকেও কথা শোনাইতাম, কিন্তু সেই শিক্ষা আমার বাবা মা আমাকে দেয় নাই। আপনার মেয়েকে বলে আপনাকে বুঝাইতেছি, সময় আছে শুধরায় যান। শুধুমাত্র আপনার এরকম শিক্ষার কারণে আপনার মেয়ের এরকম হাল হয়েছে, এটা আপনি না মানলেও এইটাই সত্যি। আপনি যেটা শিখাইছেন সেইটাই আপনার মেয়ে শিখছে। আরে বাবা, ও বাড়ির কাজের মেয়ে হইতে তো কি হয়েছে? কাজের মেয়ে মানে কি সে বাড়ির সবকিছু চুরি করে খেয়ে ফেলবে? এটা কোন জায়গায় লেখা আছে? সেই ছোট থেকে আমাদের বাড়িতে কাজ করতেছে, জীবনে এরকম কোনো কাজ করতে দেখে নাই। আর সব থেকে বড় কথা, আপনি তো গুরুজন, এখানে এসে যখন পুরো ব্যাপারটা আপনি জানতে পারছেন, তখন আপনার উচিত ছিল আপনার মেয়েকে শান্ত হইতে বলা, আপনার মেয়েকে বোঝানো যা হয়েছে হয়ে গেছে, বাড়িতে এরকম হতেই পারে।
আপনি যখন এখানে এসে পুরো ঘটনাটা জানতে পারলেন, বুঝতে পারলেন, তখন আপনার কি উচিত ছিল? নিজের মেয়েকে শান্ত হইতে বলা, আপনার মেয়েকে বোঝানো। সেটা তো আপনি করলেনই না, উল্টো এই বাচ্চা মেয়েটার গায়ে পর্যন্ত আপনি নিজে হাত তুললেন। ঠিক আছে, আমার সব বোঝা শেষ। এই কাজের মেয়ে সব সমস্যার মূল তো, আমি এই কাজের মেয়েকে বাড়ি থেকে পাঠাই দিব। চাচা, আপনি আপনার মেয়েকে নিয়ে যান। তারপর থেকে আপনার মেয়ের আমার বাড়ির পুরো কাজ করতে হবে, বাড়ির যাবতীয় কাজ আপনার মেয়ে করবে। আমি কোনো কাজের লোক রাখবো না, কারণ আমি যদি আজকে কাজের লোক রাখি, কালকে আপনার মেয়ে আবার এরকম সিন ক্রিয়েট করবে। আমি এত সিন ক্রিয়েট দিতে পারবো না।
হ্যাঁ স্যার, আমার মায়ের লাগে আপনাকে সংসারে অশান্তি হইব কে? আমি আমার মায়ের নিয়ে চলে যাইতেছি স্যার।
চাচা দাঁড়ান, বেলিকে কই নিয়ে যাচ্ছেন? কোথাও নিয়ে যেতে হবে না। বেলি মা এদিকে শোন, তোর সাথে অনেক বাজে ব্যবহার করছি, অনেক রাগারাগি করছি, গায়েও হাত তুলছি, আমার উপর রাগ করে থাকিস না। আর শোন, আজ থেকে তুই আমার বাড়ির কাজের মেয়ে না, আমাদের মেয়ে।
তাহলে তোর অবশ্যই পড়ালেখার অধিকার আছে। আজকের পর থেকে তুই পড়াশোনা করবি মন দিয়ে, স্কুলে আমি ভর্তি করাই দিব।